এই ভয়েসটি শুনুন।
শেখ হাসিনার মৃত্যুর আগে যেটা আমার মৃত্যু হয়, তাহলে আমি শান্তি পাবো।
হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকে আমরা দিচ্ছি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটা বিশেষ উপহার, শীত বস্ত্র। এই জ্যাকেট কিন্তু আমিও গায়ে দিই, দেখছেন? এই সেম জ্যাকেটই আমি গায়ে দিই। একটু দেখেন তো লাগে নাকি চাচা?
আপনাকে একটু প্রশ্ন করতে পারি?
হ্যাঁ বলেন।
বর্তমান তো শেখ হাসিনার নাম কেউ লইতে পারে না,
হ্যাঁ, আমরা কেন নিচ্ছি?
আমরা কেন নিচ্ছি?
লাগছে না?
আমি দোয়া করি শেখ হাসিনার আগে যেন আমার মৃত্যু হয়, তাহলে ওনার আবেগটা আমি সহ্য করতে পারবো না।
জি। বুঝি নাই, একটু আবার একটু বলেন।
শেখ হাসিনার মৃত্যুর আগে যেটা আমার মৃত্যু হয়, তাহলে আমি শান্তি পাবো।
আল্লাহ আপনার এই ইচ্ছা কবুল করুক আর না করুক, ইনশাল্লাহ আপনাদের জন্য মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফেরত আসবে।
ইনশাআল্লাহ আপনার মনের আশা পূর্ণ হবে। আমি শেখ হাসিনার বঙ্গবন্ধু মরাতে আমার বাবা কাঁদছে, শেখ হাসিনার যেমনি গেছে গেছে, বাস্টারটা বলে কি জানেন, উনি পালায় গেছে, উনি পালানোর মেয়ে না।
সেটা সময় হবে ইনশাল্লাহ, সেটা সময় হবে, সারা বাংলাদেশবাসী দেখবে। ঠিক আছে, আপনারা শুধু তার জন্য একটু দোয়া করবেন। তিনি যে ষড়যন্ত্রের শিকার হয়েছে সেই ষড়যন্ত্র উপেক্ষা করে বাংলাদেশের জন্য আসতে পারে। ঠিক আছে,
যাক, আমি দোয়া করি উনি হাতে দীর্ঘ হায়াত কামনা করি ওটার।
ঠিক আছে, দোয়া করেন। ঠিক আছে,
আপনার নাম?
আমার নাম শেখ বায়েজিদ আহমেদ, আমার বাড়ি গোপালগঞ্জ।
আমার বাড়ি শরীয়তপুর জেলা জাজিরা থানা।
আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনি আমাদের এলাকারই, শুধু দোয়া করবেন, আপনাদের দোয়াটাই আমাদের যথেষ্ট।
যাক, এই যদি কেউ তাড়া করে
ভয় পাই না, আল্লাহর রহমতে ভয় পাই না।
না না কন্টাস করবেন না, কন্টাস করবেন না, মানে মানে সাইড সাইড হয়ে যায়। হ্যাঁ, এমন একটা সময় আইব মাদ্রাসা কুত্তার বাচ্চারা আমাদের ছেলে মেয়েদেরকে বাচ্চা গো বাংলাদেশ কিভাবে হলো শেখায় না।
ঠিক আছে,
হ্যাঁ, ওরা বুঝতেই পারে না কখন 1971 সালের 25শে মার্চ ছিল এটা পূর্ব পাকিস্তান, 26শে মার্চ হলো এটা বাংলাদেশ।
এটা বাংলাদেশ, রাইট?
এগুলি আমাদের বাচ্চা গো ছেলে মেয়ে গো ওরা বুঝতে না। মসজিদে কি সত্য কথা কইলে গুনাহ হয়?
না না, কিন্তু ওরা সত্য শিখায় না।
হ্যাঁ, মসজিদে সত্য কথা বয়ানের আগে বলা রেওয়াজ করতে হবে যদি আল্লাহ আমার নেত্রীকে আনে।
ইনশাআল্লাহ উপরে আল্লাহ আছেন,
হ্যাঁ, মসজিদেও বয়ানের আগে সত্য কথা বলার জন্য রেওয়াজ সৃষ্টি করতে হবে। হ্যাঁ, কিভাবে বাংলাদেশ হলো, হ্যাঁ, হিয়াল কুত্তার কথা বলে, হ্যাঁ, আমাদের শেরে বাংলাকে ফজলুল হকের কথা বলে না, শহীদ সোহরাওয়ার্দীর কথা বলে না, বঙ্গবন্ধুর কথা বলে না, মাওলানা ভাসানীর কথা বলে না।
ইনশাআল্লাহ এটা নিয়ে আমরা কাজ করব। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কথা বলে না,
এগুলি সত্য কথা বললে মসজিদে গুনাহ হবে?
এরা বলে গোলাম আজমের কথা।
হ্যাঁ, ওরা বলে গোলাম আজম। এই একটু আগে কদিন আগে বললো গোলাম আজমই, এই ওই যে বর্তমান জামাতের সেক্রেটারি, উনি বললো যে রাজাকাররা বীর শ্রেষ্ঠ সন্তান, কেমনে জানি বলছে, আমার খেয়াল নেই।
যাই হোক, ওগুলো আমরা বিতর্কে যাবো না, আমরা আমাদের
মনে পীড়া দেয়। হ্যাঁ, আমি কিন্তু আপনাকে ধন্যবাদ জানাবো।
না, না, না।
আমার নাম আজিজুল হক।
শুধু দোয়া করবেন।
হ্যাঁ, যাতে যদি মৃত্যু হয় আমার, ওনার আগে যেন আমি
ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করবে। ইনশাআল্লাহ বাংলাদেশে আসবে খুব তাড়াতাড়ি। Thank you.